ক্ষণিকের ঝড়ে গাছ ভেঙে পাঁচিল ধসে বিদ্যুতের তার জড়িয়ে লণ্ডভণ্ড হয়েছিল ষন্ডেশ্বরতলার শ্যামবাবু ঘাট। তারপর কেটেছে 5 দিন। এখনও বন্ধ চুঁচুড়ার একমাত্র শ্মশানঘাটের বৈদ্যুতিক চুল্লি। মৃতদেহ দাহ করতে পারছেন না হুগলি চুঁচুড়া পুরসভার 30টি ওয়ার্ডের বাসিন্দারা। এই শ্মশানের উপর নির্ভর করেন কোদালিয়া ১, কোদালিয়া ২, ব্যান্ডেল, দেবানন্দপুর, সুগন্ধা গ্রাম পঞ্চায়েত সহ আশেপাশের প্রায় 10টি পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। ভোগান্তির মুখে তারা।
মানুষ এখন বলছে, মানুষ বলছে যে শ্মশানে এসেও মানে শান্তি নেই, অনেক মানুষ ফিরে যাচ্ছে, এভাবে 4 দিন ধরে বন্ধ আছে এবং প্রাকৃতিক বিপর্যয় আসতেই পারে, তার জন্য যদি বলছে প্রাকৃতিক বিপর্যয় আসতেই পারে, তার জন্য যদি অন্য কোনো ব্যবস্থা করা যায়, যদি কোনো জেনারেটর বা কোনো কিছুভাবে যদি অন্য পরিকল্পনা করা যায় তাহলে খুবই ভালো হয়।
মানুষ কি বলছে এখানে এসে? সরকারের কাছে আপনারা কি সাধারণ মানুষ হিসেবে কি চাইবেন আবেদন সরকারের কাছে?
অবশ্যই চাইবো যাতে মানে মানুষ যেভাবে ফিরে যাচ্ছে 4 দিন ধরে, যে সদরের বুকে তো একটাই শ্মশান, তো চাই যাতে আরও উন্নত হোক।
গত 21শে মে বুধবার রাতে কয়েক সেকেন্ডের টর্নেডোয় ক্ষতি হয় শ্যামবাবুর ঘাটের। গঙ্গার পাড়ের অনেক গাছ, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে, ঘরের চাল উড়ে যায়, ব্যাহত হয় বিদ্যুৎ পরিষেবা। সেদিন রাত থেকেই শ্মশানঘাট বন্ধ রয়েছে। চুঁচুড়া পুরসভা স্বাস্থ্য দফতরের পুর পরিষদ জয়দেব অধিকারী জানান, ঝড়ে প্রায় 36টি গাছ ভেঙেছিল, সেগুলো কেটে সরিয়ে ফেলা হয়েছে। তবে কেন বৈদ্যুতিক চুল্লির বিদ্যুৎ সংযোগ চালু হয়নি বলতে পারবেন না।
হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি যেদিনকে ঝড়টা উঠেছিল সেদিন থেকেই ওই এলাকার দুই কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান পার্থ সাহা এবং ওই 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবযানী দত্ত এবং আমি সঙ্গে ছিলাম। সেই রাত থেকেই আমরা সারা রাত জেগে গাছ কাটার কাজ শুরু করেছিলাম এবং রাস্তা পরের দিন বিকালবেলা পর্যন্ত আমরা রাস্তা ক্লিয়ার করে দিয়েছিলাম, ইলেকট্রিক সাপ্লাইয়ের যাতে কাজে কোনো অসুবিধা না হয়। কিন্তু পরের ব্যাপারটা ইলেকট্রিক সাপ্লাই কি করেছে আমরা জানি না, আপনার মুখে এখন শুনলাম। এতদিন সাপ্লাই চালু করে দেওয়া উচিত ছিল। আমি আজকে সদর মহকুমার শাসকের সঙ্গে কথা বলবো, বলে কি হলো পরবর্তী গিয়ে জানাবো। তবে যেটুকু সাইডে গাছগাছরা পড়ে আছে, আপনারা জানেন অত বৃহৎ গাছ, তার কিছু তো অন্তত সাইডে টুকটাক গিয়ে পড়ে থাকবে, সেটা আছে, সেটা আমরা আস্তে আস্তে কদিনের মধ্যে ক্লিয়ার করে দেবো। কেন রোববার গেছে, সেহেতু আজকে সোমবার, কাল পরশু থেকে আমরা বাকি যেটুকু আছে টুকটাক সেগুলো আমরা ক্লিয়ার করে দেবো। না একসঙ্গে 36টা গাছ পড়েছে, ছোটো বড় মিলিয়ে প্রায় 18 থেকে 19টা পোল ভেঙেছে। ইলেকট্রিক অফিসেরও যেমন কাজের চাপ রয়েছে, আমাদেরও কাজের চাপ রয়েছে, সেজন্য আস্তে আস্তে আমরা করছি। তবে শ্যামবাবু ঘাটটা যত সম্ভব তাড়াতাড়ি চালু করা যায় সেটা আমরা সদর মহকুমার শাসকের সঙ্গে কথা বলে, ডিভিশনালে কথা বলে আমরা জানাবো।
চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের বক্তব্য, প্রাকৃতিক বিপর্যয় হলেও এরকম পরিস্থিতি আগে হয়নি। ওখানে গাছ পড়েছে, খুঁটি ভেঙেছে, তারপরেও শ্মশানঘাট চালু করা দরকার ছিল। আগামী অর্থবর্ষে অত্যাধুনিক জেনারেটর বসানোর আশ্বাস দিয়েছেন তিনি।
দেখুন, এটা দুঃখজনক ঘটনা। প্রাকৃতিক বিপর্যয় তো হতেই পারে, কিন্তু বিদ্যুৎ বিভাগ এটা জরুরি পরিষেবা। আর মানুষ মৃত্যুর পর, আমার এখানে P7 আছে, এখানে P7 রয়েছে, আমি 4টে 5টা ডেড বডি এখানে রাখা যায় সম্ভব, তাহলে সেগুলোও বিঘ্নিত হচ্ছে। এবং 4-5 দিন ধরে যদি মানুষের মৃত্যুর পর এখানে আমার 30টা ওয়ার্ড এবং এলাকায় আমার বিধানসভায় 4টে পঞ্চায়েত এবং সব মিলিয়ে 7টা পঞ্চায়েত, এটা করা উচিত ছিল। 4-5 দিন হয়ে গেল। আমি খবর নেব যে কেন হলো না। এবং প্রাকৃতিক দুর্যোগে বিদ্যুৎ বিভ্রাট হতেই পারে। ওখানে অনেকগুলো গাছ ফাছ পড়ে গেছিল, 3টে পোল ভেঙে গেছিল, অতএব সময় লেগেছে। কিন্তু যে কোনোভাবেই হোক শ্মশানটা চালিয়ে দেওয়া দরকার ছিল। আমি এই পরিস্থিতি, অদ্ভুত পরিস্থিতি, প্রাকৃতিক বিপর্যয়ে কোনোদিন হয়নি, এবার হলো। এর থেকে শিক্ষা নিয়ে বলছি, আগামী অর্থবর্ষে আমি আমার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের যে 70 লাখ টাকা পাই, এই 70 লাখ টাকা দিয়েই অত্যাধুনিক জেনারেটর আমরা ঘাটে বসাবো।
শ্যামবাবুর ঘাট এলাকার বাসিন্দাদের আরও অভিযোগ, এখানে রাস্তার আলো জ্বলে না, অপরিচ্ছন্ন হয়ে থাকে এলাকা। সাপের আতঙ্কে রাস্তা দিয়ে হাঁটতে ভয় পাচ্ছেন মানুষ। The Wall Bureau.